তাহলে সব ওই দিতে আছে, তুই চিন্তা করিস না।
মালয়েশিয়াতে যারা ইলেকট্রিক কাজ করেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে এখানে যেভাবে পাইপ দেওয়া হয়েছে একদম করে নিচে নিচ দিক দিয়ে দেখা যাচ্ছে, তো এসব কাজ কি ইঞ্জিনিয়াররা কি মেনে নেয় নাকি, না যে বসের আন্ডারে কাজ করে সে বস মেনে নেয় নাকি? তো এখানে যতগুলি পাইপ দিয়েছে সবগুলি সিলিংয়ের নিচ দিয়ে দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে এরকম রডের যে জালি, এটাকে বলে বিআরসি, এই বিআরসিগুলি ব্যবহার করছে, ডাবল বিআরসি। তো এটা হচ্ছে গিয়ে একদম নিচ দিক দিয়ে দেয়। আর পাইপগুলি সবগুলি দেখা যাচ্ছে, এখানে যতগুলি পাইপ দিয়েছে ইলেকট্রিক পাইপ সবগুলি নিচ দিক দিয়ে দিয়েছে। তো এতে কোনো বিল্ডিংয়ের কি সমস্যা হয় না নাকি? যারা ইলেকট্রিক কাজ করেন মালয়েশিয়াতে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে সব বিল্ডিংয়ে কীভাবে পাইপ দেওয়া হয় নাকি। তো যাদের কাছে ভিডিও আছে অথবা ভিডিও একটু দিতে পারেন।
ওই যে আমার স্প্রিং কেন ঠিক আছে, বেয়ান ছিল তো দিছে না, আর ইয়া করে না, এটা তুমি।